আসসালামু আলাইকুম দর্শক, আশা করি সবাই ভালো আছেন। আমি আপনাদের দয়ায় খুব ভালো আছি। এই যে চলে আসলাম ডক্টর জহির স্যারের চীন থেকে আনা জারা হাইব্রিড ঘাসের জমিতে। আজকে তিন তারিখ, তো দেখাই যেতেছে খুব ভালোই গ্রোথ আসছে। দেখেন, গত তিন দিন আগে জিপ সার এবং ম্যাগমা সার প্রয়োগ করছি দ্রুত কাটিং তৈরি করার জন্য এবং ঘাস দ্রুত বৃদ্ধি করার জন্য। নভেম্বর মাসের ছাব্বিশ তারিখ এখানে ঘাসগুলো ছিল চার ইঞ্চি ছয় ইঞ্চি, এবং আজকে ডিসেম্বর মাসে ঘাসগুলো খুব দ্রুতই বৃদ্ধি পাইছে। দেখেন ঘাসগুলো মেঘের মতো কালো আছে এবং সতেজ। আশা করি এখান থেকে আপনাদের জন্য খুব ভালো মানের কাটিং বের করতে পারবো। এক ঝুপি পর্যাপ্ত পরিমাণ ঘাস হয়েছে, খুব ভালো হয়েছে দেখা যাইতেছে। বাকিটা আল্লাহ ভরসা। জিপ সার দিছিলাম পাউডার। আমার ঘাসের ঝোপগুলো অনেক বড় হয়েছে, কারণ এখানে বর্ষার সময় পানি জমে যায়, যার কারণে চাকা মারি দিছি। এটার কারণে একটু কম হয়েছে ফলন, কিন্তু তারপরও মাশাআল্লাহ খুব ভালোই। এক ঝোপে অনেক ঘাস আছে এবং ঘাসগুলো যখন ডেলিভারি দেবো তখন খুব মোটা থাকবে, খুব ভালো মানের কাটিং আসবে এখান থেকে আশা করতেছি। দেখেন আমি এগুলো খুব দ্রুত বৃদ্ধি পাইছে, কারণ জমিটায় খুব ঘন ঘন সার প্রয়োগ করছি এবং সেচ ব্যবস্থা দিছি, মানে পানি দিছি, যার কারণে খুব দ্রুত বৃদ্ধি পাইছে। আপনার এই গোড়ায় মাটি উঁচু করে মাটি দেওয়ানো হয়েছে কি, লেবার কস্ট একটু বেশি গেছে, কিন্তু আগাছা আমার পরিষ্কার করতে হয় নাই, আর জমিতে আগাছা হয় নাই বললেই চলে, কারণ যতবার সার প্রয়োগ করছি সব সার শুধু ঘাসের গোড়ায় দিছি। ঘাসের গোড়ায় দেওয়া নেই, ঘাসগুলো দ্রুত বৃদ্ধি পাইছে, আগাছা হয় নাই, এদিক দিয়ে খুব লাভবান হয়েছি। হয়তো আমার ঘাসের গোড়ায় মাটি দিতে আর কি খরচের সংখ্যা একটু বেশি হয়েছে, কিন্তু ভবিষ্যতের হিসাব করলে খুব কম, সীমিত। এখানে দেখবেন কখনোই আগাছা হবে না, আগাছা পরিষ্কার করতে হবে না, এরকম একটা অবস্থা হয়েছে। তারপরও এখন ঘাসগুলো সাড়ে ছয় সাত ফিট, কোথাও আট ফিট উচ্চতা আছে।
এই পানিটা এভাবে যদি আজকে দুই দিন হয়েছে, আরো তিন চার দিন জমে থাকে, তাহলে ঘাসগুলো আরো সতেজ হবে, আরো বৃদ্ধি পাবে দ্রুত, খুব দ্রুত বৃদ্ধি পাবে আপনার। কারণ পানি থাকলে, রসটা থাকলে হবে কি, এগুলো তাজা হইতে আরো সহায়তা করবে, মানে দ্রুত বৃদ্ধি পাইতে। পানিটা দিয়ে জমায় রাখছি, আবার চেষ্টা করব কাল পরশু দুই একদিন মধ্যে আবার পানি দিতে, তাহলে হবে কি পানি জমে থাকবে, দ্রুত ঘাসগুলো বৃদ্ধি পাবে। দেখেন এক ঝোপে কি পরিমাণ ঘাস হয়েছে। আসলে খরচ যেরকম করছি ঘাসগুলো ওরকম দ্রুতই বৃদ্ধি পাইছে। দেখেন আমি তো এক জায়গায় দাঁড়িয়ে নেই, পুরো জমি আপনাদের সাথে শেয়ার করব, আশা করি দেখবেন। এ হলো গুয়াতেমালা চাষ করছি, গ্যাপ বেশি দেওয়ার কারণে মাঝে মাঝে গুয়াতেমালার ঝোপ দিয়ে দিছি। এতে আশা করি খুব ভালো মানের ঘাস আসবে, কারণ আমার ঘাসগুলো গ্যাপ দেওয়া তিন ফুট চার ফুট, কোথাও তিন ফুট, এভাবে গ্যাপ দিয়ে চাষ করছি, যেখানে দেখা যাইতেছে খুব ভালো ঘাস হয়েছে। দেখেন গ্যাপ কত বেশি। দেখেন এখানে পুরো প্লটে দেড়শো শতাংশ জমি আছে, এক হাজার মতো ঝোপ দিছি গুয়াতেমালার, আর বাকিটা আছে এই ডক্টর জহির স্যারের চীন থেকে আনা জারান হাইব্রিড ঘাস। আশা করবো আপনারা আপনাদের মূল্যবান মতামত জানাবেন, আমি কি আসলে কম সময়ে দ্রুত ঘাসগুলো বৃদ্ধি করতে পারছি কিনা, আপনাদের মতামত একান্তই প্রয়োজন। তা আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, দোয়া করবেন, আল্লাহ হাফেজ।